নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি সঙ্গে রয়েছি শতরূপা। চলে এসেছি আরও একটা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। lok sobha নির্বাচন সন্নিকটে, ভোট বাক্সে কোন দল কত ভোট পাবেন সেই বিষয়ে এখন থেকেই কিছু কিছু বোর্ড প্রি পোল সার্ভে করতে শুরু করে দিয়েছেন। তার মধ্যে দেখা গেছে দেশের সর্বাধিক আসন সংখ্যা সম্পন্ন উত্তরপ্রদেশ রাজ্যে বিজেপিকে কিছুটা বেগ পেতে হবে। আসন সংখ্যা বাড়তে পারে কংগ্রেসের, যদিও তাতে এনডিএ বা বিজেপির তেমন কোনো ক্ষতি হবে না। তবে আসন কমে যাওয়াটাও বিজেপির জন্যে খুব একটা কিন্তু সুখবর বলে ধরা যায় না। তাছাড়া আরও কিছু জাতীয় সংবাদ সূত্রের সার্ভে অনুযায়ী 2019-এ lok sobha নির্বাচনে কংগ্রেসের 52টি জয়ী আসনের সাথে এই নির্বাচনে যদি 20 থেকে 25টি আসন সংখ্যা বেড়ে যায়, তবেই কেন্দ্রে bjp সরকারের আসন সংখ্যা 2019-এর lok sobha নির্বাচনের জয়ী 303 থেকে কমে আসতে পারে 250-এ। আর যদি congress একাই পূর্বের 52টি আসনের সাথে আরও 40 থেকে 50টি আসনে এবার জয়লাভ করতে পারে, সেক্ষেত্রে বিজেপির আসন সংখ্যা তো কমবেই, তার পাশাপাশি এনডিএ বিজেপির তৃতীয়বারের জন্য সরকার গঠন করা অনেকটাই কষ্টকর হয়ে পড়বে বলে এমনটাই সার্ভে বলছে। এদিকে bjp মহারাষ্ট্রে নিজের জয় সুনিশ্চিত করতে জোর প্রয়াস চালালেও তা বেশি একটা ভালো ফল দেবে বলে দাবি করা যায় না। তবে দক্ষিণ ভারতীয় তামিলনাড়ু, কর্ণাটক, তেলেঙ্গানা এবং কেরালাতে বরাবরের মতো কংগ্রেসের একটা ভালো সংখ্যক আসন জেতার সম্ভাবনা রয়েছে। যেহেতু congress নেতা rahul ghandi দক্ষিণ ভারতের কেরালার ওয়ানাড় থেকে 2019-এর lok sobha নির্বাচনে জয়লাভ করেছেন, এবারেও সেই লক্ষ্যমাত্রা স্থির করে এগিয়ে যাচ্ছে জাতীয় congress. তাছাড়া মোদী সরকারের এবারের নির্বাচনে ভালো ফলাফল করার ক্ষেত্রে আরও কিছু প্রতিকূলতার সম্মুখীন হতে হবে। তার অন্যতম বেশ কিছু কারণের মধ্যে রয়েছে দিল্লিতে একজন সিটিং মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করানো, কেরালায় সিপিআইয়ের অ্যাকাউন্ট ফ্রিজ করা, ভারতের সর্ববৃহৎ দল জাতীয় কংগ্রেসকে আর্থিকভাবে পঙ্গু বানিয়ে দিয়ে ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচনে বাধা তৈরি করা এবং দেশের সবচাইতে বড় দুর্নীতি নির্বাচনী বন্ডের সত্যতার বহিঃপ্রকাশ। এছাড়া বেকারত্ব এবং দ্রব্যমূল্যের অস্বাভাবিক দাম বৃদ্ধি একটা বড় সমস্যা, আর এই সমস্যার ভুক্তভোগী কোটি কোটি সাধারণ মানুষ এবার ভোট দিতে গিয়ে বেশ কিছুটা চিন্তা ভাবনা অবশ্যই করবেন। রাজনৈতিক মঞ্চে congress কিংবা ইন্ডিয়া জোটকে জয়ী হতে গেলে সঠিক স্ট্যাটিস্টিক্স ফলো করতে হবে।
তবেই হয়তো বা এবারের নির্বাচনে ভারতের কেন্দ্রীয় মসনদ থেকে সরানো যাবে bjp সরকারকে বলে দাবি করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। আপনাদের কি মতামত? আজকে যে তথ্যটি নিয়ে, যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করলাম, এই বিষয়ে আপনাদের কতটা সহমত রয়েছে কিংবা আপনাদের কি প্রতিক্রিয়া রয়েছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন এবং নির্বাচন সংক্রান্ত আপডেটস দেখতে চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।